আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো দেশি মুরগির বাচ্চাগুলাকে বাঁচাতে হলে সবসময়ের জন্য আপনারা যে কাজটা করবেন সেটা হচ্ছে যে বিশেষ করে বর্ষার সময়ে বর্ষার পানি থেকে বিরত রাখবেন। বর্ষার পানি থেকে যদি বিরত না রাখতে পারেন তাহলে কিন্তু দেশি মুরগির বাচ্চা বাঁচানো কষ্ট হয়ে যাবে। আর এটা এখানে দেখেই বুঝতে পারতেছেন, আমরা সাধারণত অনেকেই আছি যে দেশি মুরগি পালন করি ছেড়ে দিয়ে, মার সাথে ছেড়ে দিই, দিয়ে পালন করি। তো এইখানে এই যে অবস্থাটা দেখতে পাচ্ছেন এই মুরগির বাচ্চাগুলার, কিন্তু এদের যে কি হয়েছে সেটা আমি বলছি, অর্থাৎ পরবর্তীতে আমি বলবো। কিন্তু এই যে মুরগির বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন জামা পরানো, আমি কিন্তু এদের আমার মেয়ের গায়ের জামা কেটে তারপরে কিন্তু এদেরকে জামা পরিয়ে দিয়েছি। তো এই যে জামাটা দিয়েছি, জামা পরানোর পেছনে পর্যাপ্ত পরিমাণে কারণ আছে। আর সেটা হচ্ছে যে দেশি মুরগির বাচ্চাগুলাকে আমি কিন্তু ছেড়ে দিয়েছিলাম, যেহেতু এরা একটু বড় হয়েছে, অর্থাৎ মা কিন্তু এদেরকে ছেড়ে দিয়েছে, কিন্তু তারপরেও মানে মা মুরগিটা এদের কাছে রাখে না, আর আমি মা মুরগি ছাড়া এদেরকে পালন করি। তো প্রচুর বৃষ্টি, টানা 2 থেকে 2.5 ঘন্টা যাবৎ বৃষ্টি হয়েছে। এই 2-2.5 ঘন্টা যাবৎ বৃষ্টিতে এরা কিন্তু ভিজেছে। আর ভেজার পরে আমি যে অবস্থাতে এদেরকে দেখেছি তাতে করে আশা ছিল না যে এরা বাঁচবে। তবে সব কিছুর উপর আল্লাহ তাআলার রহমত, মহান আল্লাহ তাআলা চাইলে মরা গাছেও ফুল ফোটাতে পারেন। তো যাই হোক, মুরগির বাচ্চাগুলাকে আমি যেভাবে পেয়েছি সেটা হচ্ছে যে মুরগির বাচ্চাগুলা সারা শরীরে কাদা ছিল এবং ওই বাচ্চা পাঁচটা এমন অবস্থা ছিল যে পেট ফুলে গেছিল এবং পাখা চার, মানে পা দুইটা পাখা দুইটা এড়ে দিয়েছিল, মাথা তোলার কোনো ক্ষমতা ছিল না, কাত হয়ে পড়ে থাকতো। এক কথায় মানে নিঃশ্বাস যায় যায় ভাব এমন অবস্থাতে ছিল বাচ্চাগুলা। তো ওই মুহূর্তে আমি যখন বাচ্চাগুলা বৃষ্টি সেরে যায়, যখন বাচ্চাগুলা তুলছিলাম অবশ্য, কিন্তু এই বাচ্চাগুলাকে আমি পাচ্ছিলাম না, কারণ এরা গাছের একটা নিচেই, অর্থাৎ একটা ফুল গাছের ঝোপটার মধ্যে এরা ছিল। তো ফুল গাছের ঝোপটার মধ্যে থাকার কারণের জন্য আমি এদেরকে খুঁজে পাইনি। পরবর্তীতে যখন আসছি, এসে দেখি এদের এই অবস্থা। তো এই যে বাচ্চাগুলা আল্লাহর রহমতে কিন্তু এখন এই যে দেখতে পাচ্ছেন, আল্লাহর রহমতে বাচ্চা পাঁচটা বেঁচে গেছে। আর বেঁচে গেছে এই কারণেই যে আল্লাহ যদি হায়াত রাখে তাহলে কিন্তু সেটা কখনোই কারোর মেরে ফেলার ক্ষমতা থাকে না। তো যাই হোক, আমি এই বাচ্চাগুলাকে ওই মুহূর্তে এদের গায়ের কাদাগুলাকে সুন্দর করে ধুয়ে প্রায় 2 ঘন্টা যাবৎ আমি এদেরকে আগুনে সুন্দরভাবে সেকেছি। আমি, আমার মা, আমার খালামণি, আমার মেয়ে সবাই মিলে কিন্তু এই মুরগিগুলাকে আমরা একটু একটু করে কাপড় গরম করে করে সেক দিয়েছি। তো এই সেকাটা দেওয়ার কারণের জন্য এদের শরীরের আস্তে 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 পানিটা কমেছে এবং এদের শরীরে ওম আসছে, একদম ঠান্ডা বরফের মতো ছিল, তো আস্তে আস্তে ওম আসছে এবং লাস্ট অবধি কিন্তু ওই কাপড়টা গরম করে তারপরে ওদের শরীরে সুন্দরভাবে মানুষের মতো করে কাপড়গুলা পরিয়ে দিয়ে তারপরে রাখছিলাম। তো তারপরেও আশা ছিল না যে এরা বাঁচবে। মানে একটা প্রাণী কষ্ট পাচ্ছে, যতদূর সম্ভব তাদেরকে যত্ন করার জন্য চেষ্টা করছি, বাঁচবে কি মরবে সেটা বাদবাকি উপর আল্লাহর হাতে, এই ভরসাতেই করছিলাম। তো যাই হোক, আল্লাহ রহমত করছে দেখে এই বাচ্চা পাঁচটা আলহামদুলিল্লাহ যে বাচ্চা পাঁচটা বেঁচে গেছে। এই যে যে দেখতে পাচ্ছেন, আগের দিন সন্ধ্যায় বৃষ্টিতে ভিজেছে। আর এটা এই যে এখন যে বর্তমান খাচ্ছে, এটা হচ্ছে পরের দিন সকালের এর যে এরা খাবারটা খাচ্ছে সেটা। তো যাই হোক, এখন আপনারা যে কাজটা করবেন সেটা হচ্ছে বর্ষার সময়ে একটু চেষ্টা করবেন মুরগির বাচ্চাগুলাকে সেফ রাখার জন্য, কারণ বর্ষার পানিতে ভিজলে কিন্তু মুরগির বাচ্চা বাঁচানো কষ্ট হয়ে যায়। আর এদের একবার যদি ঠান্ডা লেগে যায়, ঠান্ডা থেকে কিন্তু সমস্ত রোগের বাসা বাঁধবে কিন্তু ঠান্ডাতে। তো সবসময়ের জন্য চেষ্টা করবেন আপনারা বর্ষার পানিতে যাতে না ভেজে সেই চেষ্টাটা করবেন। আর দেশি মুরগির সঠিক পরিচর্যা করলে আল্লাহর রহমতে সেটা কিন্তু টিকানো সম্ভব হয়। তবে এটা সঠিক যে দেশি মুরগির রোগ আক্রান্ত হয় বেশি, কিন্তু দেশি মুরগিকে সঠিক নিয়মে সঠিক ভ্যাকসিন এবং সঠিক ওষুধ পানি দিলে বাঁচানো সম্ভব। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেশি মুরগি যারা পালন করছেন তারা অবশ্যই এই বর্ষার সময়ে দেশি মুরগির।